তীব্র গরমে এই ছোট্ট টুনটুনি পাখির বাচ্চাটার নাজেহাল অবস্থা, সেটা তার চেঁচামেচি দেখেই বোঝা যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলে? আশা করছি অনেক ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো প্রথমেই আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কেননা অনেকদিন পর আবার ভিডিও দিচ্ছি, ভিডিও থেকে অনেকদিন দূরে ছিলাম। তো তারপর ভাবলাম না আজকে ভিডিওটা দিয়েই দিই, পাখিটার এরকম চেঁচামেচি দেখে ভিডিওটা করতে ইচ্ছে করলো। তো আমাদের বাড়ির পাশে জানালার কাছে এক ছোট্ট একটা কি বলে জামের গাছ, তো জামের গাছে একটা টুনটুনি পাখি বাসা বেঁধেছে। তো আমাদের এখানে তীব্র গরম, প্রচুর রোদ, বৃষ্টির কোনো মুখ দেখা যাচ্ছে না। এই সিজনে শুধু একদিনই বৃষ্টি হয়েছিল। তো বাচ্চাগুলো খুব চেঁচামেচি করছিল, তাই ভাবলাম একটু ভিডিও করে নেই। তো এই পাখিটার বাসার ভেতরে দুইটা বাচ্চা ছিল। তো আমি বাইরে গেছিলাম সেটা দেখার জন্য, তবে ভালোভাবে বোঝা যাচ্ছে না ক্যামেরাতে। তো বাচ্চাগুলোকে দেখে খুব মায়া লাগছিল, সে গরমের জন্য খুব চেঁচামেচি করছিল, আর আমাকে দেখেও পাখিটার মাটা উড়ে গেছিলো। তো যাই হোক, তো আমি বাসায় এসে ভাবলাম একটু পানি দিই, পানি দিয়ে যদি ওর বাসার উপরটা একটু ভিজিয়ে দেওয়া যায়, একটু শান্ত পাবে, একটু পানি পেলে হয়তো একটু ঠান্ডা লাগবে ওদের। তো সেজন্য আমি একটা স্প্রে নিয়ে এলাম, স্প্রের বোতলটা নিয়ে একটু পানি দেবো সেজন্য। তো এখানে ট্যাপ থেকে বেসিনের এখান থেকে পানি নিয়েছি, তো বেসিনের পানি ওর প্রচুর গরম হয়ে আছে। তো তাই ভাবলাম একটু ফ্রিজ থেকেও পানি নিয়ে নেই, ফ্রিজের পানি একটু ঠান্ডা মিশ দিলে একটু ভালো হবে। তো ফ্রিজ থেকে একটু পানি নিয়ে বোতলে দিয়ে দিলাম। তো তারপর আর বাহিরে গেলাম না, জানালা দিয়েই পানিটা আমি দিয়ে দিলাম পাখিটার বাসাটার উপরে, যাতে একটু ঠান্ডা হাওয়া হয়, বাচ্চাটা একটু আরাম পায়। তীব্র গরমের জন্য বাচ্চাটা খুবই চেঁচামেচি করছিল। তো আজকে আর কোনো রান্নার ভিডিও করি নাই, এই ভিডিওটাই একটু ছোট ছোট ক্লিপ নিয়েছিলাম। তো আজকের মতো এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে please like, comment and subscribe করে দিবেন, আর ভিডিওটা পুরোটা দেখবেন। আল্লাহ হাফেজ।